হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো সবাই সকালবেলা আমরা উঠে পড়েছি। এখন কটা বাজে জানো? 7:30 বাজে। এই দেখো, আর আমার বাবু কখন উঠেছে জানো? ভোরবেলা উঠেছে। উঠে এখন ওকে খাওয়ালাম, এখন খেলা করছে। আমার সোনা বাবা খেলা করছে। অলিতলি তাকাও, এদিকে তাকাও, গুড মর্নিং বলো তো।
Good morning.
Aritri বাবা বলো, অরিত্রী বাবা বলো। আর এখনও মশারির ভেতরে বসেই রয়েছি, 7:30 বাজে, এখনও বেরোয়নি বাইরে। বাইরে খুব ঠান্ডা তো, তাই এখন একটু লেট করেই বেরোই, না হলে বাবুর ঠান্ডা লেগে যাবে। তো তবুও বাবুকে নিয়ে বেরোই না, আমি এখন বেরোবো, বেরিয়ে কাজকর্মগুলো করব, করে তারপরে একটু মানে ঠান্ডাটা একটু পার হলে তারপর বাবুকে নিয়ে বাইরে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, তোমাদের আশা করছি ভালো লাগবে।
সকালবেলায় ঘুম থেকে তো উঠে পড়লাম, আমার যে কাজকর্মগুলো সেগুলো কিন্তু রয়ে গেছে। কালকে গিয়েছিলাম একটা জায়গাতে, শান্তিপুরে গেছিলাম, মানে আমার সেই ব্যাংকের প্রবলেমটা মেটানোর জন্য আমি আবারও গেছিলাম। কালকে একাই গেছিলাম, আর ওদিক থেকে মা এসেছিলো। তো জামা পরে গেছিলাম, জামাটা ধুয়ে দিয়েছি, শোকায়নি জন্য তোলা হয়নি। এদিকে ভাবলাম সকাল সকাল ফুলগুলোই আগে তোলা স্টার্ট করি, তারপরে বাদবাকি কাজগুলো না হলে করব। আমি এদিকে বাইরে চলে এসেছি, বাবু ওদিকে মানে ঘরের ভেতরে চেঁচাচ্ছে। তো কি করব বলো, এই হালকা হালকা যা কুয়াশা পড়ে, এই কুয়াশার মধ্যে কিন্তু বাচ্চাদেরকে বাইরে বের করে নিয়ে আসলে বাচ্চাদের কিন্তু ঠান্ডা কাশি লেগে যেতে পারে। আমি খুব সতর্কভাবে এখন চলি জানো তো। এর আগে বাবুর প্রচুর ঠান্ডা লেগেছিলো, অনেক দিন ভুগেছি বাবুকে নিয়ে, তার জন্য এখন চেষ্টা করি যতটা সম্ভব ওকে ঘরের ভেতরে রাখার। বিকেলের দিকটাতেও চেষ্টা করি, যখন হালকা হালকা কুয়াশা পড়তে শুরু করে তখনই ঘরে নিয়ে চলে যাই। এদিকে দেখো কাকাদের এই স্থলপদ্ম ফুল গাছটায় আমি খুব আস্তে করে একদম ডালটাকে টেনেছি, কারণ ডালগুলো না খুব মটকা হয়, ডালটা না ভেঙে যেতে পারে। তো দুটো ফুল ফুটেছে, একটা তুললাম আর একটা ওই পাশের গাছটাতে আছে, ওটার আমি হাত পাবো না, তাই কাকাকে বললাম কাকাকে তুলে দিতে। এদিকে থালা বাসন, এটো থালা বাসন ছিল ঘরে, থালা বাসন কটা এই যে বাইরে বের করে নিয়ে চলে আসলাম। থালা বাসন কটা এখন চলো মাজতে হবে।
এই তো আর মাত্র কয়েকদিন, তারপর আমার একটা ডিউটি বেড়ে যাবে। অরিত্রীকে আবার স্কুলে দিয়ে আসতে হবে, আনতে যেতে হবে। তো ওর বাবা তো বাড়ি থাকে না, ওর বাবা কাজে চলে যায়, এগুলো আমাকেই করতে হবে। তাই ভাবছি বাবুকে কার কাছে রেখে যাব। ধরো এমন সময় স্কুলে যাওয়ার টাইম হলো বা স্কুল থেকে আনার টাইম হলো, তখন কেউ বাড়িতে নেই বা হচ্ছে, তো আমার একটু অসুবিধাই হয়ে যাবে। ধরো সবাই সবার কাজ করছে, তো চেষ্টা করব দেখি ওর ঠাকুমা আছে, ওর দাদু আছে, তো ওদের কাছে রেখে গিয়ে অরিত্রীকে আনতে যাব, অরিত্রীকে স্কুলে দিয়ে আসতে যাব। মানে একটা অন্যরকম অনুভূতি, জীবনে প্রথমবার মেয়েকে স্কুলে দিতে যাব, আনতে যাব, মানে কেমন কেমন লাগছে। নিজের ছোটোবেলাকার কথা না মনে পড়ে যাচ্ছে। আমাদের ছোটোবেলায় আমার বাবা মারা কিন্তু আমাদের স্কুলে দিয়ে আসতো না, জানো তো। তখনকার ছোটোবেলাটা অন্যরকম ছিল, আমরা সব বন্ধু বান্ধবরা মিলে আমরা একসাথে স্কুলে যেতাম। এখনকার স্কুল আর তখনকার স্কুলের মধ্যে অনেক পার্থক্য। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে থালা বাসন কয়েকটা ছিল, ওগুলো মাজাও হয়ে গেল। থালা বাসন তো মাজা হলো, এখন কাচাকুচি করতেই তো শীতের মধ্যে কষ্ট, কিন্তু কাচাকুচি তো করতেই হবে, তাই না? আর এখন না শীতকালের বেলা কাচাকুচি যদি মনে করি একটু দেরি করে করব, তাহলে ওদিকে আবার মানে জামা কাপড়গুলো শুকাতেই চায় না, যেমন কাঁথাগুলো, তারপর বাবুর সোয়েটার, ওগুলো কিন্তু শুকাতেই চায় না। তাই আমি সকাল সকালই চেষ্টা করি একটু তাড়াতাড়ি করে কাচাকুচিগুলো করে দেওয়ার। এই যে এখনও অনেক কিছু কাচাকুচি করার বাকি আছে, তো চলো কেচে নিই। একেবারে কাচাকুচি কমপ্লিট করে নিজেও গা হাত পা ধুয়ে নিয়েছি, নাইটি চেঞ্জ করে নিয়েছি, চাদরটাও চেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখন চলো জামা কাপড়গুলো মেলে দিই। যেই প্লাস্টিকের গামলাটায় করে আমি জামা কাপড় চিপে নিয়ে আসি, তো দেখো সেই গামলাটা পুরো একদম কাপড় চোপড় শুদ্ধ পড়ে গেল। অবশ্য নোংরা লাগেনি, ঘাসের ওপরে পড়েছিল, তাই আমি আর আলাদা করে ধুলাম না। এমনিতেই ঠান্ডা, তার উপরে এই যে পড়ে যাচ্ছে, এই মানে কি আর বলবো, ভালো লাগছে না আর, জানো তো। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সকালবেলায় ঠান্ডা পড়লো, তারপরে যদি রোদ উঠে যায় দেখবে, তাহলে বেশ ভালো লাগে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যদি মেঘলা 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 ভাব করে না, এত পরিমাণে আমার রাগ হয়, এত রাগ হয় কি বলবো।
ওদিকে বান্ধবীর কাছে আমার হচ্ছে ছেলেকে দিয়েছিলাম, দিয়ে এসেছিলাম, দিয়ে এসে আমি এই যে কাচাকুচি করলাম। আমি ওর কাছে দিয়ে এসে না আমি আমার কাজগুলো কমপ্লিট করে জানো, ওই যে আমার বান্ধবীর ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমি বান্ধবীর কাছে দিয়ে আসি, না হলে বেশিরভাগ সময়টাই আমি বিছানাতে বাবুকে শুইয়ে রাখি, গান চালিয়ে দিই ফোনে। তোমরা হয়তো ভাববে যে এত ছোটো মানুষকে ওটা না করানোই ভালো, কিন্তু কিছু করার নেই, বুঝতে পারলে? গান চালিয়ে শুইয়ে আমি কাজকর্মগুলো কমপ্লিট করি।
তো বন্ধুরা দেখো কাপড় চোপড় ছেড়ে এই যে গা কাপড় ধুয়ে টুয়ে দেখো চলে এসেছি। গোপালকে এখন তুলবো। আর আমি ইতু পুজো করেছিলাম কার্তিক মাসের সংক্রান্তির দিন, ঘট পেতেছিলাম ইতু পুজোর। তো কত সুন্দর চারদিক দিয়ে ধানের গাছ, মটরের গাছ, তারপরে হচ্ছে অনেক রকমের মানে ছিটাতে হয় না, মানে সবজি টবজির বীজ টিজ, তো সেইগুলো ছিটিয়েছি, সর্ষে সব কিছু বেরিয়েছে। চলো দেখাই তোমাদের।
এদিকে দেখো কার্তিক মাসের সংক্রান্তির দিন আমি ইতু পুজোর ঘট পেতেছিলাম, আর সেই ঘটের ভেতরে আমি কিন্তু ছোলা, মটর, ধান, গম, সর্ষে সমস্ত কিছু দিয়েছিলাম ঘটের মধ্যে না চারদিক দিয়ে ছিটিয়ে। কি সুন্দর চারা গাছগুলো বেরিয়ে গেছে। এটা কিন্তু পুরো এক মাস থাকবে। এদিকে দেখো আমি ঠাকুরটাকে পুজোও দিয়ে নিলাম, মানে সকালবেলা আমার গোপাল সোনাকে ঘুম থেকে তুলিয়ে আমি সেবা দিয়ে নিলাম। যেদিনকে
তো বন্ধুরা দেখো এইমাত্র গোপালকে সেবা টেবা দিলাম, এখন চলো ওদিকে যাব, গিয়ে রান্না বসাতে হবে। প্রায় 9টা বাজতে গেল, অরিত্রীকে স্কুলে দিয়ে আসবো একটুখানি। তো চলো যাই ওদিকে।
এদিকে দেখো বন্ধুরা, আমি এই যে সাইকেল চালানো আবার নতুন করে প্র্যাকটিস করছি। না নতুন করে না, মানে চালাতে তো পারি, কারণ বাবু পেটে ছিল, বাবু হওয়ার পর অনেক দিন সাইকেল চালানো হয়নি। যেহেতু অরিত্রীকে সামনে স্কুলে ভর্তি করবো আর সাইকেলে করে দিয়ে আসা নিয়ে আসা করতে হবে, তাই এখন থেকেই চেষ্টা করছিলাম সাইকেল চালানোর জন্য। এখন থেকে অরিত্রীকে আমি এই অঙ্গনওয়াড়ি স্কুলে যতদিন যে কদিন থাকবে আর কি, তো সেই কদিনে আমি দিয়ে আসা নিয়ে আসা করব। এদিকে দেখো আমি মাথাটা ভালো করে যে আঁচড়ে নিচ্ছি। এখন আমি রেডি হয়ে নিয়েছি, যাব একটুখানি একটা জায়গাতে, মানে ব্যাংকে যাব বান্ধবীর সাথে। তো একটুখানি মাথাটা চিরুনি করে একটু সিঁদুর পরে নিলাম, আর এই শাড়িটা পরেছি। এটা জানো তো আমার খুব পছন্দের একটা শাড়ি। এই শাড়িটা আমি সাদে গিফট পেয়েছিলাম। এরকম শাড়ি দুটো পেয়েছিলাম, একজনকে একটা দিয়ে দিয়েছি আর একটা এই একটা শাড়ি। তো আমার এই বাটি প্রিন্টের ছাপার মলমল এই শাড়িগুলো আমার এত ভালো লাগে। আর এই সমস্ত শাড়িগুলো আমি মনে করি সিম্পলের মধ্যে খুব ভদ্র এইসব শাড়িগুলো আমার তো খুবই ভালো লাগে, ভীষণই ভালো লাগে।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি। এখন হচ্ছে বাজে তোমার পুরো 10টা। বান্ধবীর সাথে একটুখানি যাবো ব্যাংকে, বান্ধবীর একটু দরকার আছে, আমাকে বললো একটু চলো আমার সাথে, তো আমিও যাবো আর আমারও একটা দরকার মেটাবো। আমার ব্যাংকের বইটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, তো ওটা দেখি ঠিক করতে হবে। তো আমার না খালি সমস্যা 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 সমস্যার শেষ নাই, ঠিক আছে? তো ভালো লাগে না আমার আর।
পরে ভয়েস দিয়ে দেবো। আমার ছেলের মুখ দেখা,
এই মুখ তাকা, ওই দিকে, ওই যে তাকাইছে। তুমি ক্যামেরার দিকে তাকাও দেখি, ওই যে ক্যামেরা, দেখো দেখো দেখো। তাকাইছে না।
ব্যাংকে এসে দেখছি অফিসের স্টাফরা সবে সবে ঢুকছে, ঠিক আছে, এখনও সবাই এসে পৌঁছায়নি। তাই ভাবলাম একটুখানি বাইরের একটুখানি দাঁড়াই, তো সবাই আসুক, তারপরে আমারও একটুখানি কাজ আছে, আবার আমার বান্ধবীও কাজ মেটাবে, তাই একটুখানি বাইরে দাঁড়িয়ে আছি। আর সব রাস্তা দিয়ে দেখো ছেলেপেলেরা স্কুলে যাচ্ছে, তো আমাকেও বা আমার মেয়েকে এইভাবে এখান দিয়েই স্কুলে নিয়ে যেতে হবে। চলো তোমাদেরকে দেখাই একটুখানি। এই দেখো এই রাস্তায় যে ছেলেপেলেরা স্কুলে যাচ্ছে, আমাকেও তো এরকমভাবে মেয়েকে নিয়ে যেতে হবে স্কুলে। স্কুলটা রোড রাস্তার ধারে তো খুব ভয় ভয়ও করে, যদি চলে আসে রাস্তায় বেরিয়ে, তাই একটু ভয় ভয় করে। এদিকে দেখো দু দুটো ফুলকপি, বললাম না কালকে একটুখানি গেছিলাম শান্তিপুরে, মায়ের সাথে দেখা হয়েছে, মা আমাকে কিছু কিছু জিনিস কিনে দিয়েছে। এই যে কাঁচা লঙ্কা, একটা ফুলকপি কিনে দিয়েছে। ওই ফুলকপি একটা আমার শাশুড়ি মা দিয়েছে, একটা আমার মা কিনে দিয়েছিল। এই যে কাঁচা লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, কত কাঁচা লঙ্কা, এখানে 250 কাঁচা লঙ্কা নিয়েছি, মোট 500 নিয়েছিলাম, মা 250 নিয়েছে, আমি 250 নিয়েছি। এই যে শসা দিয়েছে, পেঁয়াজ, রসুন, অনেক শুকনো লঙ্কা, অনেক কিছুই নিয়েছি। ওই যে বান্ধবী আমার বাপের বাড়ি চলে যাচ্ছে, মনটা ভীষণ খারাপ হয়ে গেল। একা একা সেই রাস্তার ধারে আমাকে বসে থাকতে হবে বিকেলবেলায়। বিকেলবেলাটা না সময় কাটে না, বান্ধবী আর আমি দুজন মিলে রাস্তার ধারে বসে বসে সময় কাটাই, গল্প করি, তো বেশ ভালোই কাটে। কিন্তু ও যে বাপের বাড়িতে চলে গেল, কবে আসবে কে জানে, তো মনটা খারাপ করছে। আজকে রান্না করার মতন সেরকম কিছু নেই বলবো না, শুধু ফুলকপি আলুর তরকারি তো অতটা ভালো লাগে না, তাই না? তার জন্য একটা দুটো ডিম ছিল, দেশি মুরগির ডিম, ডিম দুটোকে ভেজে নিলাম, তরকারিতে দেবো। আর আমি ডাল ভিজিয়েছিলাম, ডালটাকেও বেটে নিয়েছি, মসুরির ডাল। মসুরির ডালের বড়া ভাজবো। এই দেখো বড়া ভেজে নিয়েছি, এই বড়াগুলো আর ওই ডিম কটা দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা একটু তরকারি করব। বড়ার তরকারি আমার তো খুবই ভালো লাগে। ফুলকপি আলুর তরকারি রান্না করা যেতই, কিন্তু আমি রান্না করলাম না, কারণ মাছ দিয়ে ফুলকপি দিয়ে খাবো জন্য রান্না করলাম না। আর কিছু বড়া পেঁয়াজ দিয়ে ভেজেছি, কিছু বড়া আমি শুধু নুন আর হলুদ দিয়ে ভেজেছি। যেটা নুন হলুদ দিয়ে ভেজেছি সেটা আমি তরকারিতে দিয়ে দিলাম, আর যেটা পেঁয়াজ দিয়ে পরে ভেজেছি সেটা হচ্ছে শুধু ভাতে খাওয়ার জন্য রেখে দিলাম। আর জানো তো বন্ধুরা, আমার না পেঁয়াজি মানে পেঁয়াজ দিয়ে বড়া ভাজলে সেই বড়াটা আমি গরম গরম ভাত দিয়ে মেখে খেতে আমার এত ভালো লাগে, কিন্তু বড়া আমার ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না। গরম গরম ভাত দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। তো এদিকে তরকারিটা পেঁয়াজ, রসুন, আদা, জিরে, শুকনো লঙ্কা টঙ্কা বেটে দিয়ে একটু মাখা মাখা করে রান্না করলাম আলু দিয়ে। তো বেশ ভালোই হয়েছিল খেতে, খুব একটা খারাপ হয়নি। তো এখান থেকে আমার শ্বশুরমশাইও কিন্তু খেয়েছিল, ঠিক আছে। সব কিছু তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করতে আমি পারি না, আর দেখানোটাও উচিত না, আমার একটু মান সম্মানে লাগে, আমার ভালো লাগে না। এখন হয়ে গেছে বিকেল, আর মেয়ে যাচ্ছে পড়তে, মেয়েকে পেছনে ঝুঁটি বেঁধে দিয়েছি।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর এখন আরেকটিকে দিতে যাচ্ছি পড়তে, একটু এগিয়ে দিয়ে আসি। আমার বাবুরও খাওয়া হয়ে গেছে, বাবুকে এখন বেলা চলে গেছে, সোয়েটার টোয়েটার পরাবো। এদিকে জামা কাপড় তোলা হয়নি এখনও, জামা কাপড় রয়ে গেছে।
এমন এমন কিছু কিছু জিনিস আছে দেখবে, সেটা কিন্তু ভিডিওর মধ্যে শেয়ার না করাই ভালো, ঠিক আছে। তো আমিও চেষ্টা করি কিছু কিছু জিনিস মানে নিজের মধ্যেই রাখার, কিছু কিছু জিনিস আমি শেয়ার করতে চাই না, ঠিক আছে। তো এদিকে দেখো জামা কাপড় এই যে তুলে নিলাম, বিকেল হয়ে গেছে যেহেতু, অনেকটাই বেলা চলে গেছে, তার জন্য জামা কাপড়গুলো একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। তো কিছু করার নেই, ঘরে নিয়ে যাব, ভাঁজ করে রেখে দেবো, এখন আবার গরম হয়ে যাবে। বাবুকে কোলে নিয়ে জামা কাপড়গুলো তুলতে আমার খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা বন্ধুরা, বাই।